সকলে আমার মার জন্য দোয়া করবেন, এইটাই আমি দেশবাসীর কাছে এখনো জানাচ্ছি। আমি একজন শ্রমিক, ক্ষুদ্র শ্রমিক, আমি আমার মার কাছে ঋণী। আমার মার জন্য আপনারা দোয়া করবেন।
আজকে নেত্রীর এই মৃত্যু আমরা মেনে নিতে আমাদের খুব কষ্ট হচ্ছে। তার এই মৃত্যু আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবার যেমন শোকাহত, দেশবাসী শোকাহত। দেশের এই ক্লান্তি লগ্নে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রয়োজন ছিল। আজকে আমরা যেমন অভিভাবকহীন, এই রাষ্ট্র অভিভাবকহীন হয়ে গেল। আল্লাহ পাক যেন আমাদের এই প্রিয় নেত্রীকে জান্নাতুল ফেরদাউসের সুউচ্চ মাকাম দান করে, এটাই আমাদের এখন প্রত্যাশা।
আজকে সারা বাংলাদেশ সুখে মুহ্যমান। আমরা অনুভব করি একজন মায়ের মৃত্যুকে। একজন সন্তান যখন মায়ের মৃত্যু খবর পেয়ে যান, তখন সন্তানের কাছে এর থেকে কষ্ট, এর থেকে দুঃখ আর কোনো কিছুই হতে পারে না। আমরা সেই সুখে মুহ্যমান।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সারা বাংলাদেশ শুধু নয়, সমগ্র বিশ্ব আজ শোকাক্রান্ত। তারা প্রত্যেকেই অনুভব করছে যে বাংলাদেশে একটা গণতন্ত্রের জন্য, গণতন্ত্রের যে ধারক, গণতন্ত্রের যে অতন্ত্র প্রহরী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বাংলাদেশে একটা অপূরণীয় ক্ষতির সম্মুখীন হলো।
এই বাংলাদেশের জন্য, গণতন্ত্রের জন্য তিনি আপ্রাণ যুদ্ধ যুদ্ধ করতে করতে আজকে মনে করেন যে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আমি মনে করি আজকে সমগ্র বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শুধু হারিয়ে হারাননি, আমার মনে হয় যে একজন অরিজিনালি দেশ দেশপ্রেমিক এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হারিয়েছেন।